ত্বকে প্রচুর পরিমাণ দাগ ছোপ পড়ে গেছে, নারকেল তেল ঠিক এ উপায়ে ত্বকে ব্যবহার করুন। গরমকালে আপনার ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পড়া দাগ ছোপ দূর করবে, বয়সের ছাপ দূর করবে নারকেল তেল। রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো চালের গুঁড়া। এখানে আমি 2 চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিচ্ছি। অনেকেই অনেক সময় কমেন্টে জিজ্ঞাসা করেন চালের গুঁড়া কোনটা। ভাতের চাল ধুয়ে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে রাখতে পারেন, অথবা পিঠা খাওয়ার যে চালের গুঁড়া আছে সেটাও ফেস প্যাক তৈরিতে ব্যবহার করতে পারেন। আতপ চালের গুঁড়া অথবা ভাতের চালের গুঁড়া, দুইটির মধ্যে যে কোনো একটি আপনারা সংরক্ষণ করে ফেস প্যাক তৈরি করতে পারেন। এরপর 2 নাম্বার এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদের গুঁড়া। 3 থেকে 4 চিমটি পরিমাণ রান্নার হলুদ আমি এখানে অ্যাড করে দিলাম। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়। ত্বকে যদি ব্রণের সমস্যা থেকে থাকে, ব্রণের ক্ষত ঘা থেকে থাকে, সেটি খুব দ্রুত সারিয়ে দেবে এই রান্নার হলুদ। এখানে রান্নার হলুদ অ্যাড করার পর চালের গুঁড়া এবং হলুদ দুটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর 3 নাম্বার এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি। আপনারা অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করে দিতে পারেন। নারকেল তেল ত্বকে ব্যবহার করতে অনেকেই ভয় পান, ভয়ের কিছু নেই। নারকেল তেল ত্বকে ব্যবহারে রুক্ষ শুষ্ক ত্বক সফট এবং কোমল থাকে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়, ত্বক টান টান হয়, ফর্সা উজ্জ্বল হয়। ত্বক কুঁচকে গেছে, নারকেল তেল ত্বকে ব্যবহার করুন, ত্বক টান টান থাকবে। এখানে হাফ চা চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। অবশ্যই কাঁচা দুধ অ্যাড করবেন। কাঁচা দুধ ত্বকে ব্যবহারে যাদের ত্বক প্রচুর পরিমাণ কালো, তাদের ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হবে। কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করতে চাইলে অবশ্যই কাঁচা দুধ দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করবেন। কাঁচা দুধ অ্যাড করে সবগুলো উপকরণ আমি এখানে মিশিয়ে নিলাম। এটি তৈরি হয়ে গেছে ত্বকে ব্যবহার করার জন্য। সকালে ঘুম থেকে উঠে ত্বকে লাগিয়ে রাখবেন 10 মিনিটের মতো। এরপর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। মাত্র 10 মিনিট রাখার ফলে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এরপর দুই নাম্বার রেমেডিটিও আমি তৈরি করব নারকেল তেল দিয়ে। এটি অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। প্রথমে যেটি তৈরি করেছি ওটি সকালে ঘুম থেকে উঠে ফেস প্যাক হিসাবে ত্বকে ব্যবহার করবেন এবং 2 নাম্বার যেটি তৈরি করছি এটি রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করবেন। এটিও নারকেল তেল দিয়ে তৈরি করব। এখানে আমি 1 চা চামচ পরিমাণ প্যারাশুট নারকেল তেল নিলাম। আপনারা ভিটামিন ই ক্যাপসুল অথবা অলিভ অয়েল দিয়েও এই রেমেডি তৈরি করতে পারবেন।
তিনটিই কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ। এখানে আমি 2 থেকে 3 চিমটি পরিমাণ রান্নার হলুদ অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দেব মধু। যাদের ত্বক কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, তারা অবশ্যই মধু অ্যাড করবেন। মধু ত্বকে ব্যবহারে ত্বক টান টান থাকে। যাদের ত্বকের চামড়া ঝুলে গেছে, বয়স অনেকটা বেশি বোঝা যাচ্ছে, তারা অবশ্যই মধু অ্যাড করবেন। এতে করে আপনার ত্বক টান টান থাকবে, কুঁচকানোর সমস্যা দূর হয়ে ত্বক টান টান ফর্সা উজ্জ্বল হবে। এখানে অল্প পরিমাণ মধু আমি অ্যাড করে দিলাম। যেহেতু আমি এখানে অল্প পরিমাণ রেমেডি তৈরি করছি, এজন্য সবগুলো উপকরণের পরিমাণ অল্প অল্প নিয়েছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে সবগুলো উপকরণের পরিমাণ এখানে বাড়িয়ে দেবেন। মাত্র 3টি উপকরণ, নারকেল তেল, হলুদ এবং মধু। এটি আপনাদেরকে রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করতে হবে। ম্যাজিকের মতো কাজ করবে, আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেবে, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে যে কোনো দাগ ছোপ দূর করে দেবে। এটি রাতে ঘুমানোর আগে ত্বকে লাগিয়ে রাখবেন এবং মুখ ক্লিন করে নেবেন পানি দিয়ে। এই দুইটি রেমেডি কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। গরমকালে নারকেল তেল দিয়ে তৈরি করা এই দুইটি রেমেডি ত্বকের জন্য যে এতটা উপকারী, যারা ব্যবহার করবেন একমাত্র তারাই বুঝবেন যে এটি কতটা উপকারী। প্রথমে যেটি তৈরি করেছি এটি সকালে ব্যবহার করবেন এবং 2 নাম্বার যেটি তৈরি করেছি এটি রাতে ঘুমানোর আগে। আপনাদের দুইটার মধ্যে যেটা বেশি ভালো লাগবে সেটি আপনাদের ত্বকে ব্যবহার করবেন। সপ্তাহে অন্তত 3 দিন এই দুইটি রেমেডি ব্যবহার করতে পারেন। নারী পুরুষ সকলেই ব্যবহার করতে পারবেন। মাত্র 10 মিনিট রেখে পানি দিয়ে ক্লিন করে নেবেন।